এই মেশিনে কিন্তু আপনার হাই টেম্পার এবং লং লাস্টিং যে বাতাসাটা হয় এবং আপনি দারুণ কোয়ালিটি ফিনিশিং নিয়ে কোনো কথা হবে না, সব ধরনের মালই আপনি রেডি করতে পারেন। ছোট বাতাসা হলে ছোট বাতাসা, মাঝারি, বড়, সব ধরনের বাতাসা কিন্তু রেডি করতে পারবেন। আমাদের এখান থেকে মেশিন কতদিন আগে নিয়েছেন?
এক মাসে হয়ে এক মাসে বেশি হয়ে গেছে।
আচ্ছা, কেমন কাজ করছেন?
কাজ করছি ভালো, কাজ হচ্ছে ভালো, প্রোডাকশন হচ্ছে ভালো, সবই কিছু সবই ঠিকই আছে।
বিজনেসটা করলে কিন্তু আপনারা মাস গেলে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করতে পারবেন এবং বাড়ির মহিলা পুরুষ সবাই কাজটা করতে পারবে। এবং এই বিজনেসটা আপনি যদি করেন আপনার মাস গেলে কিন্তু কোনো সেলিং চিন্তা করতে হবে না। সেলিং কিন্তু একমাত্র বালাজি মেশিনারি কোম্পানি যে সেল সাপোর্ট দেয়। আর এই এমন একটা প্রোডাক্ট আপনার কিন্তু অনায়াসেই মার্কেটে সেল হয়ে যাবে। এবং কিভাবে আপনি প্রোডাক্ট রেডি করবেন, কোন মেশিনের মাধ্যমে বিজনেসটা করবেন, সম্পূর্ণ কিন্তু ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে। এই সেই মেশিন, এর মাধ্যমে কিন্তু আপনার বাতাসা রেডি করতে পারছেন। কিন্তু আজ হাতে প্রোডাকশন করেন, কিন্তু হাতে প্রোডাকশন করলে কিন্তু ফিনিশিংটা খুব একটা ভালো হয় না। মেশিনের মাধ্যমে কিন্তু প্রোডাকশন করলে ফিনিশিং ভালো হয় এবং মেশিনের যে আপনার বাতাসা রেডি করছে টেম্পারটা ভালো থাকে, বাতাসা লং লাস্টিং হয়। তো সেখানে এই ধরনের সেটআপে কিন্তু আপনারা অনায়াসে কিন্তু ঘন্টায় 150 থেকে 200 কেজির মাল প্রোডাকশন করতে পারবেন। আপনি তো অন্যান্য জায়গায় দেখেছেন বাতাসা মেশিন, তো অন্যান্য জায়গায় ঘুরে এসে আমাদের এখান থেকে কেন আপনি নিলেন, কি ফেসিলিটি পেয়েছেন?
হ্যাঁ, আমার এখানে ভালো লেগেছে, আমি ইউটিউব দেখে নিয়েছি বাতাসা মেশিন।
আচ্ছা, মানে একদম ভিডিওতে যেরকম দেখেছেন সেরকমটাই পাচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ, যেরকম ইউটিউব দেখে দেখে যা যা প্রয়োজন তো সেটাই পেয়েছি আমি।
কোনো এটা হচ্ছে সেই মেশিন। এই এখানটা আপনার হপারটা রয়েছে, হপার পুরো স্টেনলেস স্টিলের রয়েছে। এর মধ্যে আপনি কিন্তু এট এ টাইম 30 থেকে 40 কেজির মাল প্রোডাকশন করতে পারবেন। আর এই হচ্ছে বাতাসা মেশিনটা কিভাবে আপনি অপারেট করবেন তার এই সিস্টেমগুলো আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে প্যানেল বোর্ড, প্যানেল বোর্ডের মাধ্যমে কাজ হবে। এখানে রয়েছে ভাইব্রেটরের সুইচ, এটা ড্রপিং এর সুইচ, এটা বেল্টের সুইচ। এই ভাইব্রেটরের মাধ্যমে যে শিরাটা আপনি রেডি করছেন, যে শিরাটা আপনি যে ঢালবেন এর মধ্যে, এই ভাইব্রেটরের মাধ্যমে কিন্তু ফাটানো হবে শিরাটা। এবং তারপরে যে ড্রপিং এর যে মাধ্যমটা রয়েছে, ড্রপিং এর মাধ্যমে কিন্তু বাতাসা যে আপনি প্রোডাকশন করে যে ফাটিয়েছেন, এই ড্রপিং এর মাধ্যমে কিন্তু আপনার ঢালা হবে, মানে ফেলা হবে এটা। এবং এই বেল্টের মাধ্যমে কিন্তু আপনার বাতাসাটা কিন্তু অটোমেটিক শুকিয়ে রেডি হয়ে বেরিয়ে যাবে। সর্বোপরি আপনার সবার উদ্দেশ্যে বলি, বাতাসা মেশিন কিনলেই হলো না, মেন কিন্তু জায়গাটা লাগবে। তো জায়গাটা কিন্তু আপনার মাস্ট হওয়া চাই। এই মেশিনের লেন্থ রয়েছে 22 ফিট, তো আপনার একটা 25 ফিট বাই 14 ফিট কিন্তু ঘর আপনাকে রেডি করতেই হবে। তো সেখানে একা একাই বাতাসা প্রোডাকশন হচ্ছে, একা একাই মাল শুকিয়ে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে। এই যে বেল্টের লেন্থটা, এই লেন্থের ব্যবধানটাই কিন্তু ম্যাটার করে।
আচ্ছা,
তো পুরো কমপ্লিট হয়ে বেরোবে।
এটা একেবারে পুরো কমপ্লিট হয়ে বেরোবে?
অনেক জায়গায় শুনবেন যে 18 ফিট 15 ফিট এই ধরনের সেটআপ গুলো আপনি পাবেন, একদম ওই ধরনের মেশিনে যাবেন না। কেন যাবেন না? ওর মধ্যে কিন্তু আপনাকে ফ্যান লাগিয়ে শোকাতে হবে, বাতাসা কিন্তু মানে ফিনিশিং ভালো আসবে না, একদম মাল গলে গলে বেরাবে। তো এই যে সেটআপটা আমি দেখাচ্ছি, এটা কিন্তু পুরো একদম বাতাসা রেডি হয়ে মাল শুকিয়ে কিন্তু বেরিয়ে যাচ্ছে। সরাসরি কাস্টমারের মুখ থেকে শুনতে যে আমাদের এখান থেকে একজন কাস্টমার বাতাসা মেশিন নিয়ে গেছেন, তো ওনার মুখ থেকে আমি কিন্তু সরাসরি শুনতে চাই ওনার এই মেশিন নিয়ে ওনার কেমন লেগেছে বা কিরকম উনি কাজ করছেন। 2 মাস আগে কিন্তু উনি মেশিনটা নিয়ে গেছেন। তো আমাদের এখানে স্যার উপস্থিত আছেন, তো স্যারের মুখ থেকে কিন্তু সরাসরি শুনে নি। তো আপনার নাম বলুন স্যার।
রামচন্দ্র মান্না, বাড়ি হচ্ছে হিঙ্গলগঞ্জ থানা।
আপনি আমাদের এখান থেকে মেশিন কতদিন আগে নিয়েছেন?
নমস্কার। এক মাসে হয়ে, এক মাসে বেশি হয়ে গেছে।
আচ্ছা, কেমন কাজ করছেন?
কাজ করছি ভালো, কাজ হচ্ছে ভালো, প্রোডাকশন হচ্ছে ভালো, সবই কিছু সবই ঠিক আছে।
আচ্ছা, তো এই মেশিনে একেবারে কটা করে বাতাসা বেরোবে?
আচ্ছা, এই যে নজেলটা দেখছেন, এটা কিন্তু 14টা নজেল রয়েছে। আপনার একটা লাইনে 14টা করে কিন্তু বাতাসা বেরোচ্ছে, এক একটা করে, এক একটা লাইনে 14টা করে বাতাসা বেরোবে।
এক একবারে 14টা করে। এই মেশিনে কি মার্কেটে যেমন ফোলা ফোলা বাতাসা বিক্রি হয় তেমন কি বেরোবে?
একদম। যারা দর্শক বন্ধুরা আমার ক্যামেরার ওপারে রয়েছেন তারা অনেকেই ভাবছেন যে আমার হাতে তৈরি বাতাসাই হয়তো খুব ভালো, মেশিনে কেমন হবে না হবে আমি তো জানি না। তো তাদের উদ্দেশ্যে বলি, মেশিনে যারা প্রোডাকশন করবেন তারা কিন্তু একবার মেশিন চালিয়ে প্রোডাকশন করে আপনার ভালো লাগলে তবেই কিন্তু আপনি নিয়ে যাবেন। তো ফোলা ফোলা বাতাসা যদি না হয় আপনার কিন্তু ভালো লাগবে না, মার্কেটে সেল করতে পারবেন না। এই মেশিনে কিন্তু আপনার হাই টেম্পার এবং লং লাস্টিং যে বাতাসাটা হয় এবং আপনি দারুণ কোয়ালিটি ফিনিশিং নিয়ে কোনো কথা হবে না, সব ধরনের মালই আপনি রেডি করতে পারেন। ছোট বাতাসা হলে ছোট বাতাসা, মাঝারি, বড়, সব ধরনের বাতাসা কিন্তু রেডি করতে পারবেন।
অনেকেই আছে মেশিন নেওয়ার পর তারা মেশিন চালাতে পারছে না বা ব্যবসা করতে পারছে না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো, দেখুন টাকা যখন ইনভেস্ট করছেন, আপনার টাকা আপনি কোথায় ইনভেস্ট করবেন একটু দেখে শুনে বুঝে ইনভেস্ট করুন। কারণ বাতাসা মেশিনের দামই শুরু হচ্ছে 1,50,000 টাকা থেকে। এই যে ধরনের সেটআপ গুলো দেখছেন, 1,50,000 60,000 টাকা থেকে শুরু করে আপ টু 2.5 লাখ অব্দি দাম রয়েছে। তো এই যে আপনার টাকাটা আপনি ইনকাম করছেন, এটা তো রক্ত জল করা টাকা, আপনি তো একটা জায়গায় আপনি ইনভেস্ট করবেন। কোন মেশিনে প্রোডাকশন ভালো হচ্ছে, কোন মেশিনের জন্য আপনি আপনার ওখানে নিয়ে গেলে দক্ষ কারিগর পাচ্ছেন, চাষিরা কতক্ষণ আপনি রেডি করছেন, তার যতক্ষণ না হবে ততক্ষণ ঢালা যাবে না হপারে। তো এই যে প্রসিডিওর গুলো, তো সম্পূর্ণ কিন্তু আপনাকে শিখতে হবে। তো শেখার জন্য কিন্তু দক্ষ কারিগরের প্রয়োজন। তো এই দক্ষ কারিগরটা আপনি পাচ্ছেন কিনা, প্রশিক্ষণটা ঠিকঠাক নিতে পারছেন কিনা, সম্পূর্ণ দেখে শুনে বুঝে আপনি মেশিন কিনবেন। তো আপনি যদি বালাজি মেশিনারিতে আসেন, সবকিছু কিন্তু আপনাকে হাতে ধরিয়ে শিখিয়ে দেওয়া হবে। আপনার মেশিন যেদিনকে আপনি নেবেন সেদিনকে কিন্তু একদম ট্রেনিং দিয়ে প্রোডাকশন দেখিয়ে একদম সেল করা হবে আপনাকে। তো একদমই চিন্তা করতে হবে না, আপনারা আসুন, এসে আপনার মেশিন আপনি দেখুন, চালিয়ে বুঝে নিন। তো আমাদের এখানে আজকে কেন এসেছেন?
আমার এসেছি এখানে মেশিনটা একটু সামান্য ডিস্টার্ব হচ্ছে, তাই জন্য আমি এসেছি আজকের এখানে।
আচ্ছা, সার্ভিস তো পেয়েছেন তো? মানে ডিস্টার্ব হওয়ার ফলে তো আপনার এখান থেকে একদম সার্ভিস তো পেয়েছেন তো?
হ্যাঁ, সার্ভিস পেয়েছি, কিন্তু যাওয়ার কথা কালকে যাবে বলেছে, বলছে কালকে যাবে বলছে এখান থেকে।
আচ্ছা আচ্ছা, তো লোক গিয়ে দেখিয়ে দিয়ে আসবে, মানে যেরকমটা আপনি এক্সপেক্ট করেছেন সেরকম পেয়েছেন তো?
হ্যাঁ, দেখিয়ে দিয়ে আসবে। হ্যাঁ, যেরকম বলেছে।
কোনো রকম কোনো ডাউট নেই তো আপনার
এই
না, ডাউট
কাছে?
মেশিনের ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
নেই, ঠিকই।
এই যে মেশিনটা দেখছেন, এই যে সেটআপটা, এটার মানে বডি স্ট্রাকচার থেকে পুরো লেন্থ অবধি মেশিনের 7 বছরের ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা
আর এই বেলটা দেখছেন, এই সিলিকনের বেলটা, এটা কিন্তু আগুনে পুড়ে গেলেও কিন্তু আপনার নষ্ট হবে না, এটা পুরো A1 guarantee রয়েছে।
আচ্ছা
তো এই বেল্টের উপরে কিন্তু 12 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, সিলিকনের বেল্ট রয়েছে। আর মোটর কিন্তু 3টে ডিসি মোটর ইউজ করা রয়েছে।
আচ্ছা
একটা দেখিয়ে দিই, একটা হচ্ছে প্যানেল বোর্ডে পাচ্ছেন, একটা হচ্ছে আপনার হাইড্রোলিকে পাচ্ছেন, একটা বেল্টে পাচ্ছেন।
আচ্ছা
তো 3টে ডিসি মোটর আপনার ইউজ করা রয়েছে।
আচ্ছা।
আপনার ঘন্টায় 3 ঘন্টাও যদি মেশিন চালান 1 থেকে 1.5 মিনিট কারেন্ট পড়বে, খুবই যৎসামান্য কারেন্ট পড়ছে।
তো ম্যাডাম, ব্যবসায় লাভ কেমন আছে?
দেখুন, বাতাসার ব্যবসায় লাভই লাভ। প্রথমেই আমি শুরুতে বললাম মাস গেলে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। কেন ইনকাম করা ব্যাপার না? কারণ চিনির বাতাসা যদি আপনি রেডি করেন, কি কি লাগছে ইনগ্রেডিয়েন্টস? চিনি, জল, হাইড্রোসাইটিক পাউডার। তো মার্কেটে ধুলো চিনিটা যেটা লাগে S30 চিনিটা, ওটা 40 টাকা কেজিতে আপনি কিনছেন। তার মধ্যে আপনার ইলেকট্রিক খরচা, লেবার খরচা, হাইড্রোসাইটিক পাউডার নিয়ে আপনার আরো 5 টাকা তৈরির খরচা আমি ধরলাম 45 টাকা। আপনি যদি হোলসেলারের কাছেও দেন 54-55 টাকা কেজিতে আপনি দিতে পারবেন, মানে কেজিতে 10 টাকা। তো ঘন্টায় 150 কেজির মাল প্রোডাকশন হবে এই মেশিনে, 150 ইন্টু 10 মানে 1500 টাকা আপনার ইনকাম ঘন্টায়। এটা যদি আপনি 8 ঘন্টা বা 5 ঘন্টা মেশিন চালান, পার ডেই আপনার মোটামুটি 5 থেকে 6 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। তো মাস গেলে আপনি নেই নেই করে হলেও 50-60 কেন, আপনি 1 লাখ টাকাও ইনকাম করতে পারবেন। সম্পূর্ণ ডিপেন্ড করছে মার্কেটটা কোথায় হবে এবং আমাদের এখানে দেবেন নাকি আপনি নিজে করবেন, সম্পূর্ণ ডিপেন্ড করছে তার উপর।
সবই।
আপনি আমাদের এখান থেকে হোলসেল মার্কেটিং আমি যে দেবো বলেছি সেটা তো এখন পাচ্ছেন তো?
হ্যাঁ, পাচ্ছি এখন।
ব্যবসায় লাইসেন্সের কি লাইসেন্স হবে?
একদম ঠিক আছে। এই ধরনের ব্যবসা করতে দেখুন, যে কোনো বিজনেস করতে গেলে ট্রেড লাইসেন্স তো লাগেই। তো এই তো এটা হচ্ছে আপনার ফুড আইটেম, তো ট্রেড লাইসেন্সের সঙ্গে সঙ্গে ফ্যাসাই লাইসেন্সটাও করতে হবে। প্রথমেই করার দরকার নেই, মিনিমাম 5-6 মাস যাক, কোম্পানি সাপোর্ট নিয়ে আপনি কাজে নামুন, বিজনেসটা করুন, ঘাটুন, শিখুন, তারপরে গিয়ে লাইসেন্স করবেন, প্রথমেই করার দরকার নেই।
আচ্ছা আচ্ছা,
আর বেকার ভাই বোনেদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা দূরে বসে থাকবেন না, কারণ বাতাসার কিন্তু মানে ডিমান্ড খুবই বেশি মার্কেটে। এই যে পুজো পার্বণ গেল, এখন সামনেই কিন্তু ক্রিসমাস আসছে, পিকনিক আসছে, বিয়ে বাড়ি আসছে, তো বাতাসা কিন্তু লাগবেই আপনাদের। তো বাতাসার আপনার যদি লাগে তো প্রোডাকশনটাতে কিন্তু আপনাকে হিউজ দিতে হবে, তার জন্য কিন্তু আপনার এই মেশিন, হাতের বাতাসা কিন্তু টেম্পার থাকে না, গলে জল হয়ে যায়, তার জন্য কিন্তু মেশিনের বাতাসা। তো মেশিনের বাতাসা কিন্তু হিউজ প্রোডাকশন হবে, তো মানে সেল করে আপনি কুলিয়ে উঠতে পারবেন, এত প্রোডাকশন, এত সেলিং। তো সেখানে বেকার ভাই বোনেদের উদ্দেশ্যে বলবো আপনারা দূরে বসে থাকবেন না, আপনি বালাজি কোম্পানিতে আসুন, এসে দেখুন যেই মেশিনটা আপনার ভালো লাগবে, যেই মেশিনটা দিয়ে আপনি কাজ করলে আপনার ওখানে আপনি স্যাটিসফাইড হবেন, সেটা দিয়ে আপনি নামুন। প্রচুর মেশিনারি এখানে রয়েছে, যেমন batasa machine, paper plate machine, 30 রকমের আইটেম রয়েছে। তো যে কোনো এক ধরনের সেট দিয়ে আপনি নামুন, আপনার এলাকায় আপনি কিন্তু একজন সফল বিজনেসম্যান হয়ে উঠুন। স্যার, আপনি পার ডে কত কেজির মাল প্রোডাকশন করছেন?
500-600 কিলো পার ডে প্রসেসিং করি পার ডে।
পার ডে 500-600 কেজি মাল প্রোডাকশন, মানে কাস্টমারকে দিয়ে কুলাতে পারছেন, এত প্রোডাকশন করছেন।
হ্যাঁ, না, কত করে হচ্ছে পাচ্ছে।
তার উপর পর্যন্ত আমাদের হোলসেলারের সঙ্গে আপনি কথা বলবেন, আমাদের হোলসেলারের কাছে মাল দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, দিতে হবে আমার, কেন আমার আরও মাল সাপ্লাই দেবো আমি বাজারে, আরও মাল সাপ্লাই দেবো
বাহ, আচ্ছা, বাহ, তাহলে আপনি এই একটা মেশিনের জায়গায় আপনি তাহলে আরো মেশিন তুলতে পারবেন।
নিশ্চয়ই, যখন আশা করলে আর পারবো।
কতদূর পর্যন্ত সাপ্লাই করে থাকে?
আমাদের এই মেশিন অল ওভার ইন্ডিয়া যে কোনো প্রান্ত থেকে যদি আপনি অনলাইনে অর্ডার করেন, আমরা কিন্তু বাই ট্রান্সপোর্টের মাধ্যমে মেশিন ডেলিভারি করে দেওয়ার ব্যবস্থা করে দেবো।
আচ্ছা।
হ্যাঁ
তো মানে আপনি মেশিনের কোনো প্রবলেম হলে সার্ভিসিং পাচ্ছেন। দেখুন মেশিন তো একটাই, কিন্তু সার্ভিসিং হলে কিন্তু সেটা কিন্তু আপনাকে পেতেই হবে না, তো না হলে তো বিজনেসটা বসে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মেশিন একটা। হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ পেয়েছি।
তো সেই জায়গাটা আপনি পেয়েছেন তো?
আর র মেটেরিয়াল সাপোর্ট মার্কেটিং কোথায় করবেন সেই জায়গাটা পেয়েছেন তো?
হ্যাঁ, পেয়েছি।
ঠিক আছে, একদম। তাহলে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ, নিশ্চয়ই বালাজির মেশিন আসুন আপনারা, এখান থেকে মেশিন কিনুন।
একদম, তারা দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলি, বালাজি মেশিনারি কোম্পানিতে আসুন, মেশিন দেখুন, আপনার যেই মেশিন পছন্দ সেই মেশিন আপনি আপনার সামনে চালিয়ে দেখুন, আপনার ভালো লাগলে তবেই নেবেন।
ম্যাডাম, আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা কি আছে?
আমাদের কোম্পানির অ্যাড্রেস হচ্ছে মধ্যমগ্রাম মুড়াগাছা। যেসব দর্শক বন্ধুরা হাওড়া থেকে আসতে চাইছেন, হাওড়া টু মধ্যমগ্রামের বাসে উঠবেন, মধ্যমগ্রাম চৌমাথা নামবেন, ওখান থেকে বিটি রোডে অটো তুলে বলবেন মুড়াগাছা বিডিও অফিস। আর যেসব দর্শক বন্ধুরা আপনি বাই ট্রেনে আসতে চাইছেন, শিয়ালদা থেকে আপনি মধ্যমগ্রাম লাইনে ট্রেন ধরবেন, Bongaon local, Barasat local, Hasnabad local train ধরে মধ্যমগ্রাম স্টেশনে নামবেন, 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে দেখবেন অটো পাবেন, অটো তুলে বলবেন মুড়াগাছা বিডিও অফিস। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওখানে যোগাযোগ করবেন, কোম্পানি ম্যাডামরা আছে, আপনাকে গাইড করে নেবে।
আচ্ছা, তো ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
নমস্কার।